আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এখানে পাকিস্তানি সিল্কের থ্রি পিস আছে, গারারা আছে, তারপরে কটনের মধ্যে কিছু কালেকশন আছে। সো আমরা ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা প্রচুর হিট একটা ড্রেস, যদিও মার্কেটে এটা অনেক কোয়ালিটি চলে আসছে। এটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটার সাথে সালোয়ারটাও প্রিন্টেড হবে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, বিশাল বড় একটা ওড়না এবং ডিজিটাল প্রিন্ট। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1350 আপু,
1350 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেন এইটা একটা আছে দেখেন, এটা তো খুবই হিট ক্যাটালগ ডিজাইন, ওড়নাটাও খুব সুন্দর ফেরি সিল্কের, 1350।
মাত্র 1350,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা 1350-এ,
1350 টাকা,
সেম সালোয়ার হবে, সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা আছে, এই ডিজাইনটা দেখেন, একই দাম। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আছে দেখেন,
মাত্র 1350,
কালার প্রিন্ট সবই সুন্দর, 1350। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটাও পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350।
ওড়নাটা বড় ওড়না, একই দাম 1350 টাকা।
সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46 সাইজ। এটা আবার কাটচুপি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত ভাই?
এটা 1400 টাকা থাকবে আপু,
আজকে কিন্তু কটসেটও থাকবে, দাম সেম, এটা 1400 টাকা। এটা কারণ গলাতে কাটচুপি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, কাটচুপি ওয়ার্ক করা আছে, এই জন্য এটা 1400 টাকা।
এটা 1400,
নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট আছে এইটা, এটা কিন্তু একদম নতুন মিন্ট কালার, এটার সাথেও সালোয়ার হবে হোয়াইট আর ওড়না বড় ওড়না আছে। দাম কত ভাই এটা?
1350,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, সালোয়ার প্রত্যেকটাতেই আছে। দাম পড়বে এটা
1350। আপু এটা কাপড় কোয়ালিটি ভালো, এই জন্য কিন্তু গরম লাগবে না।
ভালো, কমফোর্টেবল হবে,
অনেকে কিন্তু আপু বলে যে সিল্ক গরম লাগে, কম দামি কাপড়টা লাগে গরম।
বাট এটাতে লাগবে না, এটা খুবই কমফোর্টেবল।
জি,
হ্যাঁ, এটা সব সিজনেই কমফোর্টেবল। ওড়নাটা আছে বড় ওড়না, এটা সিম্পলের মধ্যে ওড়নাটা থাকবে। এটার দাম ভাইয়া 1350।
1350,
এই যে এটা একটা কালার আছে বেগুনি কালার, সেম দাম 1350 টাকা।
মাত্র 1350।
সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1350-এ। এটা আবার গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন করা,
এটা মার্কেটে কিন্তু আপু বাটার সিল্ক দিয়ে করে, আমরা কিন্তু একদম অরিজিনালটা করছি।
এটা কিন্তু অরিজিনাল কাপড় দিয়ে করা। প্রাইসিং 1350 টাকা।
মাত্র 1350,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে sky blue colour combination, pricing
মাত্র 1350 টাকা পাবে।
এটাও 1350। এটা আবার লেস ওয়ার্ক করা যদিও 1350-এ।
জি,
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1350 টাকা।
1350।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে 36 থেকে 46 হবে, 1350-এ না, সালোয়ার আছে ওড়না আছে, মাত্র 1350-এ।
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46, 1350।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে গারারা। এগুলো কিন্তু মার্কেটে 2500 3000 এরকম সেল হয় এই গারারাগুলো, বাট ভাইরা গারারাটাও কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল করে দিয়েছে। ভাই গারারার সাইজ কিরকম হবে?
এটা 36 থেকে 46,
36 থেকে 46 সাইজ। ওড়নাটা সিম্পল, চারপাশে পার। দাম কত ভাই এটা?
মাত্র 50।
1350। ভাই কটসেটটা একটু দেখিয়ে দিই। এই কটসেটটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, এটা খুবই সুন্দর।
প্রচুর হিট।
এটা একটু মূলত কাতুয়া স্টাইল, এটা জামা, আমি নিজেও কিন্তু হোয়াইট কালারটা নিছি, অনেক সুন্দর, এটা পরলে খুব ভালো লাগে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার মিন্ট কালার। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46,
36 থেকে 46। প্রাইস পড়ছে কত এটা?
মাত্র 700 টাকা।
700 টাকায় টু পিস। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
ফ্রুটসগুলো কিন্তু আপু এমব্রয়ডারি কাজ।
একটা ছিল পাইনাপেল, এটা ছিল স্ট্রবেরি, আর এটা হচ্ছে ওয়াটারমেলনের, তরমুজের আর কি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা। প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা সিম্পল। দাম পড়বে এটা কালার একটাই।
এটা 950 টাকা থাকবে।
নেক্সট এটা আবার কালার আছে দুইটা, এটা কর্সেট সালোয়ার দিয়ে, সরি তিনটা কালার, মানে সুতার কাজের কালার চেঞ্জ হবে, বাকি সব একই।
তিনটা কালার আপু। জি, মাত্র 750,
750। এই যেটা হচ্ছে মেরুন কালার, একই দাম 750 টাকা।
750 টাকা।
দেন যেটা আছে এটা হচ্ছে ব্লু কালার, সেম দাম 750।
জি, 750।
ওকে, নেক্সট আপনাদের কিছু হচ্ছে বুটিক্সের থ্রি পিস দেখাবো, 100% আরং কটন কাপড়ের ওপরে। এগুলো প্রত্যেকটাই ওড়না বড় ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1250 আপু,
1250। এই যেটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, সেম দাম 1250।
1250,
36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন 1250-এ। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আরং কটন। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1250।
1250। এটার দাম কত?
এটা 750 টাকা থাকবে।
এটা 750 টাকা। দেখেন এটা একটা সুন্দর থ্রি পিস, স্পেশালি এটার ওড়নাটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের। এটা কিন্তু প্যানেল আকারে ডিজাইনটা করা, ঠিক আছে? সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা হবে এরকম ডিজাইন করা কটনের মধ্যে। এটার দাম ভাইয়া 1050।
জি, মাত্র 1050 টাকা। এটা খুবই লিমিটেড স্টক আপু, অর্ডার করলে দ্রুত করতে হবে।
দ্রুত করতে হবে। এটা দেখেন
মাত্র 1050।
1050। এটা দেখেন, এটা হচ্ছে কি থ্রি পিস না?
লাস্ট দেখাবো লাকনো, একদম গরমের আরাম আপু।
এটা three piece, salwar pant cutting এ, ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট, প্রত্যেকটা কাজ করা থাকবে ম্যাচিং।
জি, থ্রি পিস,
দাম কত ভাই এটা?
মাত্র 1250।
1250। এটাও সেম 1250।
জি,
দেন আছে হচ্ছে এটা সেম প্রাইস অনলি 1250 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1250 টাকা।
1250।
এটা দেখেন 36 থেকে 46 সেম 1250 টাকা।
সাইজ হবে 36 থেকে 46, মাত্র 1250। একদম কমফোর্টেবলের মধ্যে হবে এগুলো।
এটা একটা আছে লিলাক কালারের মধ্যে, একই দাম 1250।
1250,
ওকে, নেক্সটটা চলে যাই। নেক্সট যেটা দেখাবে এটা মেরুন কালার আছে, সেম প্রাইস অনলি 1250 টাকা।
1250।
সালোয়ার সেম থাকবে 1250-এ। সো নিতে হলে অবশ্যই চলবে নমস্কার বিডি নমস্কার কমপ্লিট বিশ্ব বিজনেসের তৃতীয় তলা স্বপ্ন 7। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।